এই যে দেখেন, এটা কত বড় কুমির। এই জায়গাটায় অনেক অনেক কুমির আছে। আপনি একটু বসেন, হ্যাঁ ওটাতে বসেন, এই যেটাতে কাদা টাদা ছিটাইছে কুমিরে, হ্যাঁ ওটাতে বসেন, আমি একটা পুরোটা ভিডিও নিয়ে আসি। ওই দেখেন কুমিরের ছড়াছড়ি। এটা একটা কুমিরের খামার। এই খালে আনুমানিক 50টার মতো কুমির আছে এবং বাংলাদেশের যে আকিজ বিড়ি, আকিজ সিগারেট, আকিজ জর্দা, এই কোম্পানিরই আকিজ অ্যাডাল ক্রোকোডাইল ফার্ম। হ্যাঁ, এইখানে দেখেন অনেকগুলো বড় বড় কুমির। এই যে হা করে আছে একটা। বিশেষ করে এই কুমিরের দাঁত বুঝতে পারতেছেন কিনা আপনারা। এইরকম প্রায় এই যে এই যে এই যে রে বাবা, এই দেখেন হা করে আছে অনেক অনেক কুমির। যে কুমিরের অনেক। এখানে আপাতত নাই, পানিতে ডুবে আছে। এই ধরনের 14টি খামার আছে এইখানে। এই যে দেখেন, ঠিক মনে হচ্ছে আমাকেই খাবে, হা করে আছে বেটা।
এখানে দেখার মতো আর দুইটা জিনিস আছে। এখানে একটা এমনি খামারের মধ্যে তারা প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটি ঝর্ণা, ঝর্ণাটা আপাতত বন্ধ হয়ে গেছে, বিদ্যুৎ নাই এজন্য। আর মূলত মেন এদের হচ্ছে কুমির। কুমিরের সাথে এখানে এই দেখেন দুইটা উটপাখি এবং একটি তাদের ছানা। আহ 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 আয় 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 আয়। বিশেষ করে আমি একটা জিনিস দেখি নাই, যা এখানে আমি দেখছি, কিছু ঘুঘু পাখি। এই দেখেন সাদা ঘুঘু, বিভিন্ন, যা আমরা এই কালারের ঘুঘু খুব কম দেখছি। এই যে ঠিক এই যে বাচ্চা, এখানে বিভিন্ন প্রজাতির কবুতর, তাদের একটা সংক্ষিপ্ত খামার। এরপরে যেটা, এই যে একটা টার্কি মুরগি, এখানে আছে মূলত দুইটা টার্কি মুরগি, এই একটা একটা। আর এইখানে আপনার অগাধ, অর্থাৎ অনেক কুমির। এই দেখেন, ঠিক এই সিস্টেমে একটা তারা ডাক দিচ্ছে আর কুমিরগুলা নড়াচড়া করতেছে, চলে আসতেছে। হয়তো কুমিরও তাদের ডাকে অভ্যস্ত হয়েছে, আমার ডাকে অভ্যস্ত না। এইখানে যেটা জানতে পারলাম, এক একটা কুমিরের জন্যে, প্রাপ্তবয়স্কগুলোর জন্যে মুরগি দিলে বড় সাইজের দুইটা, আর গরুর মাংস দিলে 4 কেজি ওজনের একটা পিস। এইখানে আনুমানিক 1000-এর উপরে কুমির আছে।